নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি অমিত, মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে স্বাগত। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই টিভি ইউনিটে আজকে আমরা স্ট্রিপ লাইট লাগাবো। কীভাবে লাগাবো সেটা আমরা আজকে দেখাবো। তো প্রথমে প্রিয় বন্ধুরা, আমরা প্যাকেট থেকে স্ট্রিপ লাইটটা খুলে নিলাম এবং খুলে নিয়ে এই যে পিছনে যে চিং কাগজটা আছে টি স্ট্রিপ সঙ্গে লাইটের সঙ্গে লাগানো, সেই চিং কাগজটা খুললাম। যেহেতু স্ট্রিপ লাইটের সঙ্গে লাগানো ব্যাক সাইডে আঠা আছে, তো আমরা এই মাপ করে একদম কোনা দিয়ে যেখানে আমাদের তারটা লাগানো আছে স্ট্রিপ লাইটের মাথার থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করে এবং আমরা বাঁদিক থেকে শুরু করলাম, করে যেহেতু আমাদের কানেকশানটা ব্যাক সাইডে আছে সেহেতু আমরা শুরুটা এখান থেকে করলাম। এখান থেকে নিয়ে আমরা উপর দিক দিয়ে নিলাম এবং উপর দিক থেকে নিয়ে ডান দিক ও ডান দিক থেকে আমরা নিচের দিকে এটাকে লাগাবো। তো প্রিয় বন্ধুরা, এটাকে জাস্ট হালকা করে একটু প্রেস করলে উপর দিয়ে আঙুল দিয়ে, তো এটা সুন্দরভাবে লেগে যায়। আমাদের এই স্ট্রিপ লাইটটা হচ্ছে টোটাল হচ্ছে পাঁচ মিটারের স্ট্রিপ লাইট, দুশো চল্লিশ দানার স্ট্রিপ লাইট, যেটাকে আমাদের এখানে লেগেছে আমাদের শুধু পাঁচ মিটার থেকে আমাদের এক মিটার বাদ গেছে, চার মিটার আমাদের এখানে লেগে গেছে। তা আমাদের এই নির্দিষ্ট একটা এই স্ট্রিপ লাইটের কাটার জায়গা আছে, ঠিক যেখানে ওদের কাঁচির দাগগুলো দেওয়া থাকে সেখান থেকে কাটতে হয়, সেটাও আমরা দেখাবো প্রিয় বন্ধুরা। তো আমরা এখন পুরো নিচের দিকটা মাপ করে নিলাম। মাপ করে নিয়ে এবার আমরা এখান থেকে যে কাঁচির দাগটা থাকবে একদম এন্ডে, সেই কাঁচির দাগটা থেকে আমরা কাটবো। তো প্রিয় বন্ধুরা, এখানে আমরা এই যে লাস্ট এখানে অবধি কোন অবধি মাপ নিলাম, যে তারটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রথমে স্ট্রিপ লাইটের ইনকামিংটা, যেটা মাথাটা, এই যে আমাদের যে কাঁচির দাগটা আছে, এই যে কাঁচির দাগটা আছে, এখান থেকে আমরা এটাকে কেটে দেবো এবং এই লাইটটাকে ধরে হালকা করে আমরা এটাকে আঙুল দিয়ে প্রেস করে দেবো, সুন্দরভাবে এটা লেগে যাবে। আমাদের স্ট্রিপ লাইট লাগানো হয়ে গেল। এবার এটাকে আমাদের যে তারটা আছে, যে কানেকশান দেবো যে তারটা আছে, এই তার তার দুটোকে আমরা ব্যাক সাইডে নিয়ে যাব। যেহেতু ব্যাক সাইডে আমাদের অ্যাডাপ্টারের কানেকশান করতে হবে, ফ্রন্টে অ্যাডাপ্টার কানেকশান করা যাবে না যেহেতু জায়গা নেই। এই যে আমাদের তারটা বেরোলো, এখান থেকে আমরা এখানে আমরা অ্যাডাপ্টারের কানেকশানটা করব। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের অ্যাডাপ্টার, যেটা হলো একশো ওয়াট দশ অ্যাম্পিয়ার বারো ভোল্টের। তো এটাকে আমরা হচ্ছে ব্যাক সাইডে লাগাবো। আমরা দুটো হাফ ইঞ্চি স্ক্রু নিয়ে নিলাম, স্ক্রুড্রাইভার নিলাম এবং কাটার নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা, যেহেতু এটা আমাদের এটা সামনে টেনে নিয়ে কাজ করতে হচ্ছে, বিভৎস ভারী, তাই আমাদের এইটুখানি জায়গার মধ্যে এখন আমাদের কাজটাই করতে হবে। করে আমাদের কমপ্লিট হয়ে গেলে এটাকে আমরা আবার দেওয়ালের দিকে প্রেস করে ঠেলে দেবো। তো প্রিয় বন্ধুরা, এখন যেটা হচ্ছে লালের সঙ্গে যে কালোটা আছে সেটা হচ্ছে আমাদের নেগেটিভ, এবং শুধু যে লাল তারটা আছে সেটা হলো পজিটিভ। তো প্রথমে আমরা পজিটিভটাকে লাগাবো, দুটোকে ঢিলা করে নিলাম, উপরে এটা হচ্ছে আমাদের পজিটিভ, এটা হচ্ছে আমাদের স্ট্রিপ লাইটের নেগেটিভ, এটা আমাদের ডিসি আউটপুটটা। আর এবার আমরা এসি ইনপুটে ইনপুটটা দেব। নীল তারটা হলো আমাদের ফেজ, আর কালো তারটা হলো আমাদের নিউট্রাল, আর সবুজ তারটা যেটা আছে সেটা হলো আমাদের আর্থিং। প্রথমে আমরা আমাদের প্রথমে আমরা নিউট্রালটাকে দেব। প্রথমে আমাদের নিউট্রালের কানেকশান হচ্ছে এটা। তারপরে হচ্ছে আমাদের মাঝখানে দেব আমরা হচ্ছে ফেজ, এবং এটা হচ্ছে আমাদের ফেজ, ফেজ তার কানেকশান করলাম। আর এই যে সবুজটা আছে, এই সবুজটা আমাদের ছুলবো, ছুলে এখন আমরা এটাকে আর্থিং দেব অ্যাডাপ্টারে, একদম বাঁদিকেরটা। এর উপরে সাইন দেওয়াও থাকে, ঠিক অ্যাডাপ্টারের উপর দিকটায় তিনটে সাইন দেওয়া থাকে। এই সাইন দেখে দেখে প্রিয় বন্ধুরা তোমরা করতে পারো, এবং আমরাও এটা দেখেই কানেকশান করি। তো প্রিয় বন্ধুরা, এখন এটাকে আমরা half inch full thread screw দিয়ে এখানে এটাকে ফিক্সড করে দেবো। প্রথমে একটা half inch full thread screw লাগিয়ে নিলাম, তারপরে এটাকে প্রেস করে ধরে নিয়ে এবার সামনে একটা স্ক্রুপ লাগিয়ে দেবো, দিয়ে টাইট দিয়ে দেবো, এটা লক হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই টিভি ইউনিটের স্ট্রিপ লাইটের কানেকশানটা ভালো লেগেছে, এবং ভালো যদি লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো, এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের এই টিভি ইউনিটের যে লাইটের কানেকশান, সুইচ বোর্ডের কানেকশান কীভাবে করতে হয়, এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে। এবার আমাদের কানেকশান আমরা সুইচ অন করব। তো প্রথমে আমরা স্ট্রিপ লাইটের সুইচটা অন করলাম। এই জায়গায় ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে আমাদের। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।